পরশুরামের আজকের পর্বের রিভিউ শুরু হতেই দেখা যায় পরশুরাম ফোনে এক কর্মচারীর সঙ্গে কথা বলছে, যেখানে স্পষ্ট বোঝা যায় পরিস্থিতি ভীষণ জটিল। কেউ ধরা পড়েনি, বরং ইঙ্গিত মিলছে কাউকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আর পরশুরাম রীতিমতো হতাশ হয়ে বলে, ভালো কোনো ছেলে পেলে বিয়ে দিয়ে দেওয়াই বোধহয় সহজ ছিল। এদিকে বাড়িতে বিয়ে না হওয়ায় বাচ্চারা লাট্টু লালটু নিজেদের মতো গল্পে মেতে ওঠে, খাবার দাবার নিয়ে হতাশা প্রকাশ করে এবং বড়দের ঝগড়া, মারামারি, গোলাগুলি নিয়ে প্রশ্ন তোলে। তাদের সরল কথায় উঠে আসে বড়দের দ্বিচারিতা, বড়রা যা খুশি করতে পারে আর বাচ্চারা একটু করলেই বকুনি। নন্দিনী এসে বাচ্চাদের কথায় সায় দেয়, কিন্তু ঠিক তখনই সত্যজিৎ মুখার্জি এসে কড়া ভাষায় তাকে থামিয়ে দেয়। বলে, এমন সময় বাড়িতে এত বড় ক্রাইসিস চলছে আর সে বাচ্চাদের ভুল কথা শেখাচ্ছে। নন্দিনী পাল্টা জানিয়ে দেয়, এই ক্রাইসিস তাদের জন্য তৈরি হয়নি, যার জন্য হয়েছে তিনি এখন স্পেশাল ব্রাঞ্চের অফিসে। কাল মিডিয়া আসবে, সব কিছু প্রকাশ্যে চলে আসবে এবং মুখার্জি পরিবারের মাথায় থাকা লোকজন যে আদতে দুর্নীতিগ্রস্ত ও অপরাধী সেটাও সামনে আসবে, যা শুনে সত্যজিৎ ক্ষেপে ওঠে। কর্ণ এসে পরিস্থিতি আরও ঘোলাটে করে তোলে। নন্দিনী স্পষ্ট জানিয়ে দেয়, কোর্টে এলে সবাইকে ফালাফালা করে দেবে। এরপর বাচ্চাদের নিয়ে খেতে যাওয়ার কথা উঠতেই হঠাৎ পরিস্থিতি বদলে যায়। তরুণীর মা এসে বলে, এই পরিবেশে সে আর থাকতে পারবে না, এমন জায়গায় তার সন্তানরা মানুষ হতে পারবে না যেখানে নীতি নৈতিকতার বালাই নেই। মধ্যবিত্ত হলেও সৎ ও শৃঙ্খলাবদ্ধ মানুষই আসল অভিভাবক। এই কথাগুলো বলেই হঠাৎ সে মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে যায়। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শুরু হয় একের পর এক স্ক্যান ও পরীক্ষা। বাচ্চারা কান্নায় ভেঙে পড়লেও নন্দিনী তাদের সাহস দেয়। অন্যদিকে স্পেশাল ব্রাঞ্চে পরশুরাম এক আন্তর্জাতিক অপরাধীকে মারধর করে স্বীকারোক্তি আদায়ের চেষ্টা চালায়। হাসপাতালে ডাক্তার জানায় তরুণীর মাল্টিপল ফ্র্যাকচার হয়েছে, সম্ভবত উঁচু জায়গা থেকে পড়ে যাওয়ার কারণে। কিন্তু আরও ভয়ঙ্কর তথ্য সামনে আসে, একটি চোট এমন যেন গুলি ছুঁয়ে গেছে। এই কথা শুনে নন্দিনী ও বাকিরা হতবাক হয়ে যায়, কারণ বিষয়টা যে নিছক দুর্ঘটনা নয়, বরং এর পেছনে বড় কোনো রহস্য আছে তা স্পষ্ট হয়ে ওঠে। এই রহস্য, ক্রাইসিস আর অজানা বিপদের আবহেই আজকের পর্ব শেষ হয়, যা আগামী পর্বের জন্য দর্শকদের মনে আরও কৌতূহল আর উত্তেজনা তৈরি করে।